গোলাপজাম রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। মিষ্টি রেসিপিটা দারুণ খেতে, একবার হলেও বাড়িতে বানাবেন। এইভাবে আটা দিয়ে গোলাপজাম বানিয়ে বাড়িতেও খাবেন, আবার অতিথি এলেও খাওয়াবেন, আপনার সুনাম করবে, দারুণ স্বাদ। নমস্কার বন্ধুরা, Trisha kitchen with vlog চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি এক কাপ আটা দিয়ে গোলাপজাম বানাবো, দেখতে থাকুন পুরো ভিডিওটা। দেখুন, এখানে আমি এই কাপের এক কাপ আটা নিয়েছি। চেলেও নিতে পারেন, আবার না চেলেও নিতে পারেন, কোনো ব্যাপার না। দেখুন, যতটা আটা নিয়েছিলাম এক কাপ, তার অর্ধেকটা আমুল দুধ নিয়েছি, দিয়ে দেবো। দুধটা দিতেই হবে, না হলে মিষ্টিটা স্বাদ আসবে না। এখানে আমি বেকিং সোডা নিয়েছি, বেকিং পাউডার না। দেখুন, এক চামচের 4 ভাগের 1 ভাগ নিয়েছি, দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দেবো। সব কিছু শুকনো উপকরণগুলো হাত দিয়ে মেখে নেবো। এখানে এক চামচের মতো ঘি নিয়েছি, দিয়ে দেবো। ঘিটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি দিয়েছি ফ্লেভারটা সুন্দর আসার জন্য মিষ্টিটার। ঘিটাকে আবার ভালো করে মিশিয়ে নেব। ঘিটা ভালো করে মেশানো হয়ে গেছে। এখানে আমি দুধ নিয়েছি, গরুর দুধ, এটা জাল করা, হালকা হালকা গরম আছে। এখানে আমি একেবারে দুধটা দেবো না, অল্প অল্প করে দেবো আর মাখবো। দেখুন, অল্প অল্প দুধ দিয়ে এই যে একটা নরম ডো তৈরি করতে হবে, রুটির থেকে নরম। ডোটা এবার চাপা দিয়ে দেবো। এক বাটি দুধ নিয়েছিলাম, দেখুন প্রায় সবটাই শেষ হয়ে গেছে, 2-3 চামচ রয়ে গেছে। এটা চাপা দিয়ে একটা শিরা তৈরি করে নেব চিনির। এখানে আমি যেই কাপ মেপে আটা নিয়েছিলাম সেই কাপ মেপে চিনি নিয়েছি এক কাপ, আর দুটো এলাচ নিয়েছি, ফাটিয়ে নিয়েছি। যেই কাপে চিনি নিয়েছি 2 কাপ জল দেবো, 1 কাপ চিনি 2 কাপ জল। শিরাটা খুব মোটা করব না, 2-4 মিনিট ফুটিয়ে নেব।
4 মিনিটের মতো জাল করে নিয়েছি, এবার ঢেলে নেব। চিনির শিরাটা এবার ঢাকা দিয়ে রেখে দেবো অন্য সাইডে। দেখুন হাতে আর লেগে যাচ্ছে না। কড়াতে তেল গরম করতে দেবো, সাদা তেল। তেলটা এখানে গরম হতে থাক, আমি ততক্ষণে লেচি কেটে নেব। হাতে অল্প ঘি মেখে নিয়েছি, এবার অল্প অল্প ডো নেবো। এভাবে গোল করে নিয়েছি। মিষ্টির সাইজটা ইচ্ছা মতো করবেন। সব মিষ্টিগুলো গোল করা হয়ে গেছে, এবার ভেজে নেব। তেলটা খুব হাই হিটে গরম করিনি, হালকা গরম আছে, এতেই মিষ্টিটা দিয়ে দেবো। গ্যাসটা লো টু মিডিয়ামে ছিল, এখন একটু হাই হিটে করে দিয়েছি। দিয়ে ভেজে নেবো সব মিষ্টিগুলো। মিষ্টিগুলো কত ফুলে বড় বড় হয়ে গেছে দেখুন। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। কালারটা কত সুন্দর হয়েছে। চিনির শিরাটা যে ছিল গরম আছে, গরম থাকতে থাকতে দিতে হবে, ঠান্ডা হয়ে গেলে দেওয়া যাবে না। মিষ্টিগুলো দিয়ে দেবো। মিষ্টিগুলো এবার ঢাকা দিয়ে দেবো 30 মিনিটের জন্য। দেখুন 30 মিনিট পর ফিরে এসেছি। কত সুন্দর হয়েছে মিষ্টিগুলো, ফুলে একদম ডবল হয়ে গেছে। দেখলে কেউ বলবেই না বাড়িতে বানানো, আটা দিয়ে বানানো। মিষ্টিটা কতটা নরম দেখুন, একদম তুলতুল করছে। দেখুন ভেতরটা।
কেটে দেখাই আপনাদেরকে ভেতরটা কেমন হয়েছে। দেখুন, একদম দোকানের মতো হয়েছে ভেতরটাও। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর এভাবে একবার বানাবেন বাড়িতে। আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, আর প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।